আজ আমি পাউরুটি দিয়ে খুব সুন্দর একটা স্ন্যাক্স জাতীয় টিফিন দেখাবো। খুব স্পঞ্জি এবং খেতে খুবই টেস্টি হয়। বাচ্চারাও টিফিনে নিয়ে যেতে পারবে, বড়রাও বাড়িতে খুবই পছন্দ করে খাবে। তো প্রথমে আমি ছটা পাউরুটি নিয়ে নিয়েছি। কানাগুলো সাধারণত কালো এবং পোড়া থাকে, সেজন্য কেটে ফেলে দিতে হয়। আমি এগুলো কেটে ফেলবো না। তো একটা বাটি নিয়ে নিয়েছি, বাটিতে নিয়েছি দু চামচ চিনি। আমি এখানে চিনিটা গুঁড়ো করে নিয়েছি। নিয়েছি একটা ডিম। এবার দিয়ে দেবো একটু গোলমরিচের গুঁড়ো আর এক চিমটি নুন। সবগুলো ভালোভাবে ফেটিয়ে নেব। চিনিটা এখানে যদি তোমরা না গুঁড়ো করে নাও, সেক্ষেত্রে ব্যাটার চিনিটা গলাতে একটু সময় লেগে যাবে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এক গ্লাসের হাফ দুধ। দুধটা তোমরা লিকুইডও নিতে পারো অথবা প্যাকেট দুধও পানি গরম করে গুলিয়ে নিতে পারো। তারপর ব্যাটারটা রেডি। একটা ফ্রাই প্যান বসিয়ে আমি সামান্য পরিমাণে ঘি দিয়ে দিচ্ছি। তিনটে পাউরুটি আমি একসঙ্গেই সেট করে সেই ব্যাটারের মধ্যে ভালোভাবে এপাশ ওপাশ করে চুবিয়ে নিচ্ছি। তারপরে ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে, এই পর্যায়ে পাউরুটিগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে দুটো সেট, তিনটে করে ছটা, দুটো সেট নিয়েছি। তোমরা চাইলে বেশিও করতে পারো। সেই পরিমাণে দুধের পরিমাণ, চিনির পরিমাণ তোমরা তোমাদের প্রয়োজন অনুযায়ী বা স্বাদ অনুযায়ী বুঝে দিয়ে দেবে। তো দেখতেই পাচ্ছ এক পিঠ হয়ে গেছে। আমি দেড় থেকে দু মিনিট মতো ভেজে নিয়েছিলাম। তো কতটা সুন্দর একটা কালার এসেছে, পুরো ব্রাউন কালার হয়েছে আর খেতে খুবই সুস্বাদু হয়। এবার কানাগুলো আমি এইভাবে চামচের সাহায্যে ধরে সব কানাগুলো করে নেব। আর প্লিজ আমার এই ভিডিওটা যদি ইউটিউব থেকে দেখে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে পাশে থাকবে। দেখতেই পাচ্ছ কতটা স্পঞ্জি হয়েছে, তোমরা সেটা নিজেই দেখে দেখে নাও কতটা নরম তুলতুলে হয়েছে। হয়ে গেছে আমার এই খাবারটি। তো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও, আর বন্ধুদের জানার জন্য বেশি বেশি করে শেয়ার করে দেবো। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।